নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে নটার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স।
ফেসবুকে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকের নামে ভুয়ো অ্যাকাউন্ট খুলে প্রতারণা। অবশেষে ভিন রাজ্য থেকে গ্রেফতার হলো প্রতারণা চক্রের দুই মূল পাণ্ডা।
অ্যাকাউন্ট খোলা হয়েছে। মানে আমরা বন্ধ
দীর্ঘ অপেক্ষার অবসান, শেষমেশ পুনরায় চালু হলো শ্যামনগরের ঐতিহ্যবাহী খ্রিস্টান হাসপাতাল। দুর্গাপুরে দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে গেছে আগেই। শহরের বড় বড় পুজো মণ্ডপগুলিতে চলছে জোর কদমে প্রস্তুতি, পরিদর্শনে পুলিশ। রানিং ট্রেনে হকারদের ওপর রেল পুলিশের জুলুম, তারই প্রতিবাদে থমকে গেল ট্রেন চলাচল। দু হাজার ছাব্বিশের গঙ্গাসাগর মেলার প্রস্তুতি শুরু হয়ে গেল আগেভাগেই। ভাঙনের হুমকিতে ক্রমশ বিপন্ন কপিল মুনির আশ্রম এলাকা।
নজর রাখবো খবরে। ফেসবুকে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকের নামে ভুয়ো অ্যাকাউন্ট খুলে প্রতারণা। অবশেষে ভিন রাজ্য থেকে গ্রেফতার হলো প্রতারণা চক্রের দুই মূল পাণ্ডা। ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দের নামে একাধিক ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করে টাকা তোলার চেষ্টা করেছিল অভিযুক্তরা। মহেশতলার এক বাসিন্দা সেই ফাঁদে পা দিলে বিষয়টি পুলিশের নজরে আসে।
Diamond Harbour additional S P Mithun Kumar Deb নামে ফেসবুক ভুয়ো অ্যাকাউন্ট খুলে তোলা হচ্ছিল টাকা। রাজস্থান থেকে গ্রেফতার দুই। ভিন রাজ্য থেকে ফেসবুকে পুলিশ আধিকারিকের নামে একাধিক ক্লন অ্যাকাউন্ট খুলে প্রতারণা ছক ফাঁস হলো। ঘটনায় পুলিশের জালে ধরা পড়েছে প্রতারণা চক্রের দুই মূল চক্রী। ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দের নামে একাধিক ভুয়ো ফেসবুক অ্যাকাউন্ট খুলে টাকা চাইছিল প্রতারকরা। এতে প্রতারিত হন মহেশতলার এক ব্যক্তি। তিনি থানায় অভিযোগ জানানোর পর তদন্তে নামে ডায়মন্ড হারবার পুলিশ জেলার সাইবার ক্রাইম সেল ও এসওজি টিম। তদন্তে উঠে আসে প্রতারণা চক্রের মূল চক্রী দুজন হল রাজস্থানের আলওয়ার জেলার তিজারা থানার সারহেতা গ্রামের আরিফ এবং হরিয়ানার মেওয়াত জেলার ফিরোজপুর থানার দোহা এলাকার আকিল। পরে যৌথ অভিযান চালিয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার সাইবার ক্রাইম ও এসওজি টিম রাজস্থান ও হরিয়ানা থেকে ওই দুই অভিযুক্তকে গ্রেফতার করে। ধৃতদের আদালতে পেশ করে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে।
বলে নজরে নিয়ে আসতে চাইবো যে বিগত একটা within a span of in and around one month আমাদের প্রায় সাত থেকে আটটা অ্যাকাউন্ট ফেক অ্যাকাউন্ট খোলা হয়েছে। মানে আমরা বন্ধ করে দিতাম অ্যাকাউন্টগুলোকে, আমরা নিয়ম মেনে চিঠিচাপাটি করে করসপন্ডেন্স করে আবার নতুন অ্যাকাউন্ট খোলা হতো। এবং সেখানে যেটা যেগুলো আমরা পেয়েছি এখন পর্যন্ত, যে স্ক্রিনশটে একটা মোটামুটি একটা বা দুটো প্যাটার্ন মেনটেন করে ফাইনালি লোকজনের কাছে টাকা চাওয়া হতো। তো সেটা করে দু একজন আমাদের হয়তো টাকা দিয়েও দিয়েছেন ভুল করে, তো সেটা আমরা ক্র্যাক করতে পেরেছি। আমাদের ওসি এসওজি এবং যে আমাদের সাইবার থানা দুজনে they work acted in tandem, এবং রাজস্থানের যে আলোয়ার জেলায় তিজারা পিএস আছে সেখান থেকে দুজন যে কিংপিন আরিফ এবং আকিল, এবং এটাই এদের কিন্তু আধার কার্ডেতেও এই নামই, আরিফ এবং আকিল, এদেরকে আমরা অ্যারেস্ট করে নিয়ে এসেছি এবং এরা এখন আমরা পুলিশ রিমান্ডে আছে। আমরা এই তদন্তটাকে আরও এগিয়ে নিয়ে যাব। এটা আমরা সকল যে আমাদের সহনাগরিককেও আমরা অনুরোধ করব যে এই ধরনের হঠাৎ করে কারো কাছ থেকে রিকোয়েস্ট এলো, এটা আমার অ্যাকাউন্ট থেকে হয়েছে, এটা অন্য অনেকের অ্যাকাউন্ট থেকেই হতে পারে, রিকোয়েস্ট এলো এবং যেটা খুব আনইউজুয়াল যে হঠাৎ করে তিনি বসে পড়লেন আপনার সঙ্গে চ্যাট করতে, ভুল ভাল মানে মিস্টেকে ভরা ভরা স্পেলিং এবং আলটিমেটলি টাকা চাইছেন, এ ব্যাপারে যেন ভীষণ ভীষণ সতর্ক প্রত্যেকে থাকেন এই ধরনের কোনো ট্রানজ্যাকশনে জড়ানোর আগে।
দীর্ঘ অপেক্ষার অবসান, অবশেষে পুনরায় চালু হলো শ্যামনগরের ঐতিহ্যবাহী খ্রিস্টান হাসপাতাল। কয়েক বছর ধরে তালাবন্ধ অবস্থায় পড়েছিল হাসপাতালটি। বহু মানুষের চিকিৎসার শেষ ভরসা ছিল এই প্রতিষ্ঠান।
দীর্ঘ কয়েক বছর বন্ধ ছিল হাসপাতাল, সে খবর তুলে ধরেছিল KHABOR BANGLA। সাংসদ প্রতিশ্রুতি দেয় পুনরায় চালুর, প্রতিশ্রুতি পূরণ, পথ চলা শুরু শ্যামনগর খ্রিস্টান হাসপাতালে। দীর্ঘ কয়েক বছর ধরে বন্ধ ছিল জগদ্দল বিধানসভার অতি প্রাচীন এক হাসপাতাল। একদা পঞ্চায়েত স্তরে এবং শ্যামনগর ও পার্শ্ববর্তী একটি বিস্তীর্ণ অঞ্চলের মানুষের চিকিৎসার আশা ভরসা ছিল শ্যামনগর খ্রিস্টান হাসপাতাল। একটা সময় এই হাসপাতালেই সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেলেন সাধারণ মানুষ, কিন্তু পরিস্থিতির শিকারে ক্রমেই তা ভগ্ন দশায় পরিণত হয়েছিল। গত লোকসভা নির্বাচনের আগে তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি সংসদ হলে এই খ্রিস্টান হাসপাতাল ফের আগের অবস্থায় ফিরে আসবে। এই কথা মতোই আজ একটি বেসরকারি হাসপাতালের তত্ত্বাবধানে শ্যামনগরের খ্রিস্টান হাসপাতাল নতুন করে পথ চলা শুরু করলো। গণেশ পুজোর মধ্যে দিয়ে হাসপাতালে চিকিৎসার পথ আরো মসৃণ করলেন কাউগাছি পঞ্চায়েতের সদস্যরা ও বেসরকারি হাসপাতালের প্রতিনিধিরা। উপস্থিত হয়েছিলেন কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান সমীর চক্রবর্তী ও অন্যান্য জনপ্রতিনিধিরা। তারা প্রত্যেকেই আশাবাদী দীর্ঘদিন বন্ধ থাকার পর ফের নতুন করে এলাকার মানুষের চিকিৎসার ভরসা হয়ে উঠতে চলেছে এই খ্রিস্টান হাসপাতালে।
কাউগাছি পঞ্চায়েতের মধ্যে খ্রিস্টান হাসপাতালটা এলাকার মানুষের কাছে একটা প্রাণ ছিল। দীর্ঘদিন ধরে বন্ধ ছিল। এলাকার মানুষের শুধুমাত্র কাউগাছি নয়, কাউগাছির পাশে কাউগাছি দুই গ্রাম পঞ্চায়েত এবং ভাটপাড়ার ছাব্বিশ, সাতাশ, পঁচিশ এই অঞ্চলের মানুষেরও এই হাসপাতালটার উপর একটা আলাদা প্রাণ ছিল। কিন্তু দীর্ঘদিন বন্ধ থাকার কারণে এলাকার মানুষের চাহিদাও ছিল। আমরা নির্বাচনের আগে আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমাদের বিধায়ক প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা হাসপাতালটা খোলার ব্যাপারে উদ্যোগ নেব। আজকে আমরা আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমরা হাসপাতালটা একটা জায়গায় নিয়ে এসেছি এবং এই হাসপাতালটা বৃহৎ আকারে খোলার ব্যাপারেই একটা উদ্যোগ আমরা গ্রহণ করছি এবং সেটা সার্থক হতে চলেছে।
আজ এই গণেশ পুজোর ভেতর দিয়ে আমরা আনুষ্ঠানিকভাবে এটাকে পুজো আর্চা দিয়ে আমরা ধর্মীয় মতে আমরা পুজো আর্চা করলাম। এরপরেই হাসপাতালটাকে আমরা রোগীদের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আগামী দিনটা আমরা খুব
কত সংখ্যক মানুষ এটার উপর উপকৃত হবে?
আমরা খুব কম যদি আমরা কাউগাছি একেই তো অন্তত পক্ষে পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার হাজার মানুষ বসবাস করে। পাশাপাশি কাউগাছি দুই গ্রাম পঞ্চায়েত আছে, তারপরে পঁচিশ নম্বর, ছাব্বিশ নম্বর, সাতাশ নম্বর ওয়ার্ড আছে আমার পাশে, তারপরে ভাটপাড়া গারুলিয়া মিউনিসিপ্যালিটি এক দুই তিন আছে। সুতরাং এই সব মিলিয়ে প্রায় লক্ষাধিক মানুষের পরিষেবা আমরা এখান থেকে দিতে পারব।
দুর্গাপুরে দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে গেছে আগে থেকেই। শহরের বড় বড় পুজো মণ্ডপগুলিতে চলছে জোর কদমে প্রস্তুতি। এবার সেই প্রস্তুতি কতটা সুষ্ঠুভাবে এগোচ্ছে আর নিরাপত্তার ব্যবস্থা ঠিকমতো হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে গতকাল মণ্ডপ পরিদর্শনে বেরিয়েছেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা।
গণেশ চতুর্থীর দিনই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের নেতৃত্বে deputy commissioner of police Abhishek Gupta সহ পদস্থ পুলিশ আধিকারিকেরা দুর্গাপুরের নামি দামি প্যান্ডেলগুলো ঘুরে দেখলেন। মূলত ক্রাউড ম্যানেজমেন্ট গাইডলাইন দিতেই আজকের এই মণ্ডপ পরিদর্শন বলে জানান অভিষেক গুপ্তা। শহরে অন্যতম নামী মণ্ডপগুলোর মধ্যে কাঠামো তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। বিগ বাজেটের পুজোগুলো প্রায় কুড়ি দিন আগে থেকে মণ্ডপ নির্মাণ শুরু হয়ে গেছে। কোথাও কোথাও দুর্গোৎসবে চলবে বৃহৎ মেলাও। যাতায়াতের রাস্তা, ফায়ার সিস্টেম, নিরাপত্তা, এই সব কিছু খতিয়ে দেখতেই আজকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের একটি দল শহরে বৃহৎ পুজো কমিটিগুলোর মণ্ডপ ঘুরে দেখেন। ডেপুটি কমিশনার অফ পুলিশ অফিসে deputy commissioner of police Abhishek Gupta জানান, পুজো শুরু হয়ে গিয়েছে। বড় মণ্ডপগুলোর ভিড় সামলানোর জন্য সব রকমের গাইডলাইন পুজো কমিটিগুলোকে ইতিমধ্যেই করা শুরু হয়েছে। অন্যান্য নিরাপত্তা বিষয়ক সব ধরনের খুঁটিনাটি বিষয় ইতিমধ্যেই নজর রাখছে প্রশাসন। তাই এই আগাম পরিদর্শন।
জিনিস দেখা হচ্ছে যে সেফটি প্রিকশনস আর ট্রাফিক থেকে, পার্কিং থেকে দেখে কিভাবে মানুষ ঢুকবে, কিভাবে বেরোবে, রাস্তা কত আছে, লাইটিং কত হচ্ছে, সব কিছু দেখা হচ্ছে। যেতে কোথায় মেলা হচ্ছে তো মেলার এন্ট্রেন্স এক্সিট ঠিক থাকে কি নেই থাকে, তো সব জিনিস আগে থেকে দেখা হচ্ছে। আর আগে খুব বেশি টাইমও নেই, এখন তো প্রায় প্ল্যানিং এর টাইম শেষ হয়ে গেছে, এখন এক্সিকিউশন চলছে, অলরেডি পান্ডালগুলো রেডি হচ্ছে, ব্যারিকেডিংগুলো চলছে। তো এই টাইমটাই মেন আছে, দায়িত্ব দিয়ে পান্ডাল যদি করে দেয় তাহলে মানুষের কোনো প্রবলেম হবে না, ক্রাউড ম্যানেজমেন্ট পার্সপেক্টিভ একদম ঠিক থাকবে। সবই এখানে এক্সপিরিয়েন্সড আছে, সব আর এক্সপিরিয়েন্স আছে, কোনো প্রবলেম হয় না। আমাদের কাজ থাকে শুধু ক্রাউড ম্যানেজমেন্ট পার্সপেক্টিভ থেকে একটু গাইড করে দেওয়া, সেটা আমরা করছি। আমাদের পুরো টিম এখানে আছে, এসিপি দুর্গাপুর সিআই আছেন, ওসি আছেন, আইসি আছেন, সব এখানে আছে, সব কনস্ট্যান্টলি নজর রাখছে। আর এটা যেরকম আমাদেরকে উপর থেকে পুলিশ ডিরেক্টরেট থেকে আমাদের মাননীয় সিপি সাহেব থেকে নির্দেশ দেওয়া হয়েছে, গাইডলাইন্স দেওয়া হয়েছে, ওই গাইডলাইন্স অনুযায়ী সব পুজো পন্ডাল করছে, খুব রেসপন্সিবলি করছে, যাতে কোনো প্রবলেম না হয়। যারা দেখতে আসে যতই ভিড় হোক না কেন খুব স্মুথলি কেটে যাবে, হয়ে যাবে, এটা স্মুথলি হয়ে যাবে।
রানিং ট্রেনে হকারদের ওপর রেল পুলিশের জুলুম, তারই প্রতিবাদে থমকে গেল ট্রেন চলাচল। হাওড়া বর্ধমান মেন লাইনে মানকুণ্ডু স্টেশন রেল অবরোধ উত্তাল পরিস্থিতি। জাতীয় বাংলা সম্মেলনের অধীনে হকারদের সংগঠনের পক্ষ থেকে এই অবরোধ কর্মসূচি চালানো হয়।
রানিং ট্রেনে হকারদের উপর জুলুম আরপিএফ এর প্রতিবাদে মানকুণ্ডু স্টেশনে অবরোধ। ঘটনাস্থলে আরপিএফ জিআরপি, ট্রেন চলাচল বন্ধ। জাতীয় বাংলা সম্মেলন হকারদের সংগঠনের পক্ষ থেকে মানকুণ্ডু স্টেশনে অবরোধ করে বিক্ষোভ চলছে। হকারদের অভিযোগ, চলন্ত ট্রেনে আরপিএফ তাদের জরিমানা করে, জোর করে ট্রেন থেকে নামিয়ে দেয়। হাওড়া বর্ধমান মেন শাখায় শেওড়াফুলি, ব্যান্ডেল এবং বালিতে বেশ কয়েকজন হকারকে আটক করা হয়। তাদের নিঃশর্তে মুক্তির দাবিতে অবরোধ চলছে। পৌনে একটা থেকে অবরোধ চলছে।
লাস্ট আমরা অবরোধ শুরু করেছিলাম বারোটা থেকে, এখন বাজে হচ্ছে প্রায় আড়াইটা বাজতে যায়। আড়াই ঘন্টার মতো আমরা অবরোধ চালিয়েছি। আমাদের দাবি ছিল শেওড়াফুলি, ব্যান্ডেল এবং বালিতে তিনটে আরপিএফ পোস্টে আমাদের প্রচুর হকারকে ধরা হয়েছে। হকারদেরকে ধরে শুধুমাত্র তারা রেলে হকারি করে বলে তাদেরকে ধরে তাদেরকে গালিগালাজ করা হয়েছে এবং তাদেরকে হেনস্থা করা হয়েছে। আমাদের আমাদের সংগঠনের কিছু সদস্যরা আরপিএফ এর সাথে কথা বলতে যাওয়ায় তাদেরকে উল্টো পাল্টা ভাবে কথা বলা হয়েছে। একজন এক সেকেন্ড, একজন মহিলার ব্লাউজ এখান থেকে ছিঁড়ে গেছে, এমন ভাবে তারা গায়ে হাত দিয়েছেন।
বলছে যে তোমরা হকারি করতে পারবে না। কেন? হকারি করতে হলে রেলকে একটা টাকা দিতে হবে। আমরা বলছি একটা গরিব মানুষ, আমরা টাকা দেবো কোথা থেকে? আমরা গরিব মানুষ, টাকা দেওয়ার ক্ষমতা নেই। আর যদি তোমরা প্রশাসনকে টাকা না দাও তাহলে তোমাদের নামে আমরা কেস দেবো, থানায় চলো। এই বলে থানায় নিয়ে গেছে। আমাদের শেওড়াফুলিতে দশটা হকারকে নিয়ে গেছে, নিয়ে ওরা কেস দিয়েছে। ব্যান্ডেলে ছটা হকারকে ধরে নিয়ে গেছে আজকে, এবং এই দশটা আর ছটা ষোলোটা, ষোলোটা হকারকে ধরেছে। বালিতে নিয়েছে তিনটে। আজকে এরা মানে এরা সকাল থেকে চলছে।
এটা কি সকাল থেকে চলছে?
এরা এখানে ওই হকার যত সময় আমাদের ছেড়ে না দেবে আমরা গাড়ি চলতে দেবো না।
এখানে এখানে আপনারা কি করছেন?
দু হাজার ছাব্বিশের গঙ্গাসাগর মেলার প্রস্তুতি শুরু হয়ে গেল আগে ভাগেই। ভাঙনের হুমকিতে ক্রমশ বিপন্ন কপিল মুনির আশ্রম এলাকা। একের পর এক প্রাকৃতিক দুর্যোগে ক্ষত বিক্ষত সাগরতট। সেই পরিস্থিতিতে মেলার আগে কিভাবে সামলানো যাবে সবকিছু, তা নিয়ে শুরু হলো জেলা প্রশাসনের প্রস্তুতি সভা।
একের পর এক প্রাকৃতিক দুর্যোগে ভেঙে তছনছ হয়ে গিয়েছে সাগর পাড়। কপিল মুনির আশ্রমের দিক থেকে একটু একটু করে এগিয়ে আসছে সমুদ্র। দু হাজার ছাব্বিশের গঙ্গাসাগর মেলা নিয়ে চিন্তিত জেলা প্রশাসন। আজ কাকদ্বীপ মহকুমা শাসকের দপ্তরে জেলা শাসক সুমিত গুপ্তার উপস্থিতিতে প্রথম বৈঠক থেকে শুরু হয়ে গেল আগামী জানুয়ারি মাসের সাগর মেলার প্রথম প্রস্তুতি। আজকের বৈঠকের আগে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, অতিরিক্ত জেলা শাসক অনিশ দাশগুপ্ত, সেচ দপ্তরের আধিকারিক ও সুন্দরবন পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সাগরের বিডিও সাগর তটের ভাঙ্গন এলাকা ঘুরে দেখেন। গত কয়েক বছরে লাগাতার ভাঙ্গনের জেরবার প্রশাসনও। এদিন ভাঙ্গন এলাকা ঘুরে দেখেন, একটি রিপোর্ট তৈরি করে জেলা প্রশাসন। সেই রিপোর্টের ভিত্তিতে মেলার আগে ভাঙ্গন রোধ ও পরিকাঠামো গড়ে তোলার প্রস্তুতি নেবে জেলা প্রশাসন। আজকের বৈঠকে মেলার আয়োজনের সঙ্গে যুক্ত সব বিভাগের আধিকারিকেরা উপস্থিত রয়েছেন।
দু হাজার ছাব্বিশ গঙ্গাসাগরে আজকে আমাদের মিটিং হলো, কোঅর্ডিনেশন মিটিং। আপনারা দেখছেন আমাদের সঙ্গে অনারেবল এমআইসি সুন্দরবন দপ্তর রয়েছেন, আমাদের অনারেবল মেম্বার অফ পার্লামেন্ট মথুরাপুর তিনি আমাদের রয়েছেন, মাননীয় সভাধিপতি ম্যাডাম রয়েছেন, আমাদের অনারেবল এসপি সাহেব রয়েছেন সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্ট, আমাদের এমএলএ কাকদ্বীপ সাহেব রয়েছেন, আমাদের ভাইস চেয়ারম্যান ও আমাদের চেয়ারম্যান জিবিডিএ এবং সরকারি সভাধিপতি সাউথ চব্বিশ পরগনা জেলা পরিষদ রয়েছেন। তার সঙ্গে আমাদের অন্যান্য লাইন ডিপার্টমেন্টের পিডব্লিউডি, পিএইচই, ইরিগেশন, ট্রান্সপোর্ট, আমাদের এডিএম সাহেব, এডিশনাল এসপি, ওসি সাহেবরা, বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতি কাকদ্বীপ, নামখানা, সাগর, তিনটে পঞ্চায়েত সমিতি সভাপতি রয়েছেন, তিনটে বিডিও সাহেবরা রয়েছেন, ফায়ার থেকে লোক রয়েছেন। আমাদের আজকে এই মিটিং হলো আগাম আগাম দু হাজার ছাব্বিশ সালে যে গঙ্গাসাগর মেলা হবে তার প্রস্তুতি কিভাবে কি ছিল, সেখানে ইরিগেশন, পিএইচই আমাদের আপনারা জানেন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা, শুধু এই ডিপার্টমেন্ট নেই, এর সঙ্গে অন্যান্য ডিপার্টমেন্ট যেমন ট্রান্সপোর্ট, ডিজাস্টার ম্যানেজমেন্ট, অনেক ভলেন্টিয়ার, সিসিটিভি ক্যামেরা, মানে অনেক বড় মেলা। এই মেলা মানে আমাদের অনেক দফতরের কিন্তু কোঅর্ডিনেশনের, পঞ্চায়েত সমিতি ত্রিস্তরীয় আমাদের যা সিস্টেম রয়েছে, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, তার সঙ্গে সব ডিপার্টমেন্টেরই কিন্তু এখানে কোঅর্ডিনেশনগুলো থাকে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।